আজকে আমরা শুরু করতে চলেছি দ্বাদশ শ্রেণীর রসায়নের প্রথম অধ্যায়, কঠিন পদার্থ। কঠিন পদার্থ শুরু করার আগে আমরা আগে জেনে নিই কঠিন পদার্থ জিনিসটা আসলে কি। তো একটা পদার্থ কি কি অবস্থায় থাকতে পারে? আমরা জানি যে একটা পদার্থ তিনটি অবস্থায় থাকতে পারে, কঠিন, তরল ও গ্যাসীয়। এই যে পদার্থ তিনটি অবস্থায় থাকতে পারে, এদের প্রত্যেকটি অবস্থার নিজস্ব নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। যেমন কঠিন পদার্থ, তরল পদার্থ আর গ্যাসীয় পদার্থ আমরা পার্থক্য করি কি করে? যেমন একটা দেখেই আমরা একটা পদার্থকে বলে দিতে পারি যে সেটা কঠিন, তরল না গ্যাসীয়। যেমন এই বোর্ডটা, এই মার্কারটা, আমি বুঝতে পারছি যে এটি কঠিন। কোনো তরল পদার্থ, জল, লিকুইড দেখে আমরা বুঝি যে হ্যাঁ এটা তরল। গ্যাসকে অনেক সময় দেখা যায় না, কিন্তু তাও বুঝি আমরা গ্যাস, যেমন বায়ুমণ্ডলের বিভিন্ন পদার্থ। ঠিক তেমনই প্রত্যেকটা একটা পদার্থ এই তিন অবস্থায় থাকতে পারে। তো আমাদের কঠিন পদার্থ আমাদের আলোচ্য বিষয়, তো সেই সূত্রে আমরা কঠিন পদার্থকেই ভালো করে জানবো। আমরা দেখব কঠিন পদার্থের নিশ্চয়ই কিছু না কিছু বৈশিষ্ট্য আছে যা একে কঠিন পদার্থ আখ্যা দিচ্ছে, সে বৈশিষ্ট্যগুলি আমরা দেখব। তো এবার এই যে পদার্থের তিনটি অবস্থা, এই অবস্থাগুলো আসে কি করে? এই অবস্থাগুলো সৃষ্টির পিছনে দায়ী হচ্ছে এই দুটো জিনিস, তাপীয় শক্তি এবং আন্তরাণবিক আকর্ষণ বল। তাপীয় শক্তি আর আন্তরাণবিক আকর্ষণ বল, এই দুটো কিন্তু পরস্পর ভিন্ন, একেবারে বিপরীতমুখী দুটো বল। আচ্ছা, এখনই কিছু নোট করতে হবে না, আগে তোমরা সকলে জিনিসটাকে বুঝে নাও, কিছু নোট এখন করতে হবে না। আমরা দুটো পয়েন্ট মাথায় রাখবো, একটা হচ্ছে তাপীয় শক্তি এবং আন্তরাণবিক আকর্ষণ বল। একটা পদার্থ কি কি দিয়ে তৈরি হয়? একটা পদার্থের গঠনকারী কণাগুলো কি কি? অণু হতে পারে, পরমাণু হতে পারে এবং আয়ন হতে পারে, তাই তো? তো এই যে পরমাণু, একটা পদার্থ যা দিয়েই তৈরি হোক না কেন, এই অণু পরমাণুগুলোর মধ্যে এই দুটো জিনিস থাকে। কি? একটা হচ্ছে আন্তরাণবিক আকর্ষণ বল, মানে কি? আণবিক, অণু থেকে আণবিক, অণুদের অন্তরের আন্তরাণবিক আকর্ষণ বল, মানে অণুগুলোর অন্তরের আকর্ষণ বল। আকর্ষণ মানে আমরা জানি একে অপরকে কাছাকাছি টানা, এ একে টানছে, এ একে টানছে, একে অপরকে কাছাকাছি টানছে, এটাই হচ্ছে আন্তরাণবিক আকর্ষণ বল। মানে এটা এমন একটা বল যেটা যেটা অণুগুলো পরমাণুগুলোকে পরস্পরের কাছাকাছি নিয়ে আসছে। আর তাপীয় শক্তিটা ঠিক উল্টো, আমরা কি করি, আমরা জানি যে কেউ যদি খুব বেশি শক্তি পেয়ে যায় তাহলে সে খুব ছোটাছুটি করতে থাকে, সে খুব উত্তেজিত হয়ে পড়ে। ঠিক তেমনই অণুগুলোও যখন প্রয়োজনের তুলনায় বেশি শক্তি পেয়ে যায়, ওরা চারিদিকে উদ্ভ্রান্তের মতো ছোটাছুটি করতে থাকে। তখন ওরা আকর্ষণ বল টল সব অতিক্রম করে যে পারে যেদিকে ছুটতে থাকে, ওদের মধ্যে আর কোনো আকর্ষণ থাকে না, ওরা এদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে, একেবারে র্যান্ডাম একটা মুভমেন্ট তৈরি হয়। যার তাপীয় শক্তি যত বেশি তার এরকম অবস্থা তত বেশি। তার মানে তাপীয় শক্তিটা হচ্ছে আন্তরাণবিক আকর্ষণ বলকে ক্যান্সেল করে দিচ্ছে, ও এদিকে এদিকে যেদিকে পারে ছোটাছুটি শুরু করছে। তো কঠিন পদার্থের ক্ষেত্রে এই আন্তরাণবিক আকর্ষণ বলটা তাপীয় শক্তির থেকে বেশি থাকে। এর অর্থ কি? যে ধরলাম আমার কাছে একটা কঠিন পদার্থ আছে, তার মধ্যে অণুপরমাণুগুলো আছে। এবার তাদের পরমাণুগুলোর একটা অণুপরমাণুর মধ্যে আকর্ষণ বলও যেমন থাকে, তাপীয় শক্তি থাকে, কিন্তু স্বাভাবিকভাবেই যখন আকর্ষণ বলের পরিমাণটা আমার বেশি থাকে, স্বাভাবিকভাবেই ওগুলো আর একে অপর, ওর তাপীয় শক্তির পরিমাণ এতই কম যে আর আকর্ষণ বল এতটাই বেশি যে ওরা নিজেদের পজিশন ছেড়ে কোথাও যেতেই পারছে না। ওর কাছে তো শক্তিই নেই, ও যাবে কি করে? ও বাধ্য হয়ে একে অপরের একে অপরের আকর্ষণ বল এত বেশি, ও বাধ্য হয়ে আকর্ষণের টানে ওকে ওর পজিশনেই থাকতে হচ্ছে। অণুপরমাণুগুলো হাজার চেয়েও কোথাও যেতে পারছে না। এই জন্য কঠিন পদার্থটা খুব স্থির হয়, যে বোর্ডটা স্থির, মার্কারটা স্থির, কিন্তু একটা জলকে একটু নাড়াচাড়া করলেই নড়তে থাকে। একটা গ্যাসকে তো দেখাই যায় না, এত ছোটাছুটি করে। তার কারণ কি? কারণ তরলে তাপীয় শক্তিটা একটু কঠিনের থেকে বেশি, তাই তরলে একটু নড়াচড়া করে, একটু শক্তিটা বেশি। গ্যাসীয়তে শক্তি আরও বেশি, তাই আরও ছোটাছুটি করে। কিন্তু কঠিন পদার্থের অণুপরমাণুগুলোর মধ্যে শক্তি খুব কম, ওরা ভীষণভাবে বদ্ধ ওদের পারস্পরিক আকর্ষণ বলে। ওই জন্য অণুপরমাণুগুলোর, কঠিন পদার্থের অণুপরমাণুগুলোর মধ্যে আকর্ষণ শক্তি এতই বেশি। আর এখানে ধরলাম একটা অণু আছে, পাশে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, স্বাভাবিকভাবেই চারদিকে থাকে। এরা একে অপরকে টানছে, এরা একে অপরকে টানছে, এরা একে অপরকে টানছে, এরা একে অপরকে টানছে, এরকম পারস্পরিক আকর্ষণে চারদিক থেকে আকর্ষণে যে কোনো একটা অণু তাদের বাধ্য হয় তারা নিজেদের পজিশনে থাকতে, তারা নড়াচড়া করতে পারে না, তাদের অণুপরমাণুগুলো স্থির। ওই জন্য একটা কঠিন পদার্থ খুব স্থির, জমাটবদ্ধ থাকে। তাই জন্য একটা কঠিন পদার্থের নির্দিষ্ট আকার থাকে, আকৃতি থাকে, কিন্তু তরল বা গ্যাসের কিন্তু সেরকম কিছু থাকে না। তো আমরা সেই কঠিন পদার্থটাকেই দেখব। এবার তাহলে আমরা এটাই বুঝব যে কঠিন পদার্থের ক্ষেত্রে তাপীয় শক্তিটা, তাপীয় যে শক্তিটা সেটা কম থাকে, আন্তরাণবিক আকর্ষণ বলটা বেশি থাকে।
ঠিক আছে? আচ্ছা, এবার এর মানে কি কঠিন পদার্থে একেবারেই তাপীয় শক্তি থাকে না? না, কঠিন পদার্থে তাপীয় শক্তি থাকে কিন্তু কম থাকে। কীরকম? মানে আমি ধরলাম আমার কাছে একটা কঠিন পদার্থ আছে, তার মধ্যে কিছু অণুপরমাণু আছে এরকম, তাদের এদের মধ্যে অবশ্যই আকর্ষণ বল আছে, কিন্তু এদের মধ্যে খুব সামান্য পরিমাণ শক্তিও আছে। সেই সামান্য পরিমাণ শক্তিটাকে নিয়েই এই অণুপরমাণুগুলো কাঁপতে থাকে, নিজেদের পজিশন থেকে খুব একটা দূরে নয়, বাট নিজের পজিশনে থেকেই কাঁপতে থাকে। ওরা আর একটু শক্তি পেলে তো একেবারে দূরে চলে যাবে, কিন্তু যেটুকু খুব সামান্য নগণ্য শক্তি নিয়ে ওরা নিজেদের পজিশনে ওরা স্থির থাকতে বাধ্য, কিন্তু ওরা নিজেদের যেটুকু তাপীয় শক্তি আছে সেটুকু নিয়ে খুব একটা বেশি কিছু করতে পারে না, কিন্তু নিজের পজিশনে থেকে কাঁপতে থাকে। একটা কঠিন পদার্থে যদি চলন কিছু আছে যদি বলতেই হয় তো সামান্য কেবল কম্পন আছে। তাই কঠিন পদার্থের অণুপরমাণুগুলো এই যে স্থির বলছি আকর্ষণ বলের জন্য, একেবারে স্থির কিন্তু না, আপাত দৃষ্টিতে স্থির, কিন্তু নিজেদের পজিশনে ওরা হালকা হালকা কাঁপতে থাকে। ওরা রেডি কখন আমরা একটু তাপীয় শক্তি পাবো আর পালিয়ে যাবো। তাই হয়, একটা কঠিন পদার্থকে যদি আমরা একটু তাপ দিই তাহলে কি হলো, কঠিন পদার্থে আমার প্রচুর তাপ পেয়ে গেল অণুপরমাণুগুলো, আরও তাপ পেয়ে গেল, তার মানে ওদের কম্পন আরও বাড়তে থাকলো, অণুপরমাণুগুলো আরও কাঁপতে থাকলো, প্রচণ্ডভাবে কাঁপছে। এবার আরও যদি তাপ চলে আসে তাহলে ওরা এত কাঁপবে ছুটে বেরিয়ে যাবে, এবং ছুটতে ছুটতে ওদের আন্তরাণবিক আকর্ষণ বলগুলো তখন লুজ হয়ে যাবে, তখন ওরা একটু ওদের ছেড়ে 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 যাবে অণুপরমাণুগুলো, আর তখন সেটা কিসে পরিণত হবে, একটা তরল পদার্থে পরিণত হবে। তাই তো কঠিন পদার্থে তাপ দিলে আমরা তরল পদার্থ পাই। এবার আরও যদি তরল পদার্থে তাপ দিই তাহলে তাদের অণুপরমাণুগুলোর মধ্যে আরও ছোটাছুটি বেড়ে যাবে, আরও শক্তি পেয়ে গেছে পরমাণুগুলো, যেদিকে পারছে ছুটছে, তখন মানে আন্তরাণবিক আকর্ষণ বল নেই প্রায়। তাই তখন আরও তাপ দিলে একটা তরল পদার্থ গ্যাসীয় পদার্থে পরিণত হবে। এই হচ্ছে গল্প। তাহলে আমরা কি বুঝলাম যে এই যে একটা পদার্থের তিনটা অবস্থা, আসলে এই তিনটা অবস্থা পরস্পরের সাথে রিলেটেড। তাপীয় শক্তি আর আন্তরাণবিক আকর্ষণ বল এই দুইটা বিপরীতমুখী বলের কার্যকলাপের জন্য, এই এক অবস্থা থেকে আরেক অবস্থা এই দুইজনের মাধ্যমে রিলেটেড। কিভাবে রিলেটেড আমরা বুঝব যে আমাদের কঠিন পদার্থে আমরা কি দেখলাম, তাপীয় শক্তি যেটা সেটা কম আন্তরাণবিক আকর্ষণ বলের থেকে। তরল পদার্থে কি দেখলাম, যে আন্তরাণবিক আকর্ষণ বলও আছে, তাপীয় শক্তি তো অবশ্যই আছে, অবশ্যই কঠিনের থেকে তাপটা বেশি আছে, কঠিন থেকে তাপ দিয়েই তো তরল হয়, তো প্রায় সমান বলা যায় আর কি। আর গ্যাসীয় পদার্থে কি বলবো, আমরা সকলেই জানি গ্যাস কতটা চঞ্চল জিনিস, তো গ্যাসে তাপীয় শক্তি আছে আর আন্তরাণবিক আকর্ষণ বল খুব সামান্য আছে, নেই প্রায় বলতে গেলে, ওরা প্রায় মুক্তের মুক্ত অণুর মতো ঘোরাফেরা করে, তাই ওদের শক্তি প্রচণ্ড বেশি আন্তরাণবিক আকর্ষণ বলের থেকে। তো এই হলো আমাদের কঠিন পদার্থের ভূমিকা। কঠিন আমরা বুঝলাম কঠিন পদার্থ কি। পদার্থের তিনটা অবস্থার মধ্যে প্রথম আলোচ্য অধ্যায়, প্রথম আলোচ্য অবস্থাই হলো কঠিন পদার্থ। এই অবস্থার পিছনে দায়ী দুটো বল, তাপীয় শক্তির আন্তরাণবিক আকর্ষণ বল। এবার আমরা ঢুকি কঠিন পদার্থে, শুরু করি কঠিন পদার্থের বৈশিষ্ট্য। কঠিন পদার্থের বৈশিষ্ট্য। কঠিন পদার্থের প্রথম বৈশিষ্ট্য হলো যে আমরা আগেই দেখেছি কঠিন পদার্থের অণুগুলো, পরমাণুগুলো তাদের নির্দিষ্ট স্থানে স্থির থাকে এবং সেখানে থেকেই খুব সামান্যভাবে কম্পিত হতে থাকে। তো কঠিন পদার্থের অণুপরমাণুগুলো যেহেতু নির্দিষ্ট স্থানে ফিক্সড থাকে, সেজন্য কঠিন পদার্থের আকার থাকে। তারা যেহেতু এদিক ওদিক ছোটাছুটি করে না, একদম ফিক্সড, তো অবশ্যই তারা একটা আকার এবং আয়তন তৈরি করে। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার এবং আয়তন থাকে। কঠিন পদার্থ খুব দৃঢ় এবং অসংনম্য হয়। অসংনম্য মানে কি? ইনকম্প্রেসিবল। কঠিন পদার্থ অসংনম্য বা ইনকম্প্রেসিবল হয়। এর অর্থ কি, আমরা যদি কঠিন পদার্থকে চাপ দিই তাকে আমরা সহজে সংনমিত করতে পারবো না। সংনমিতের অর্থ হলো একটা রবারকে আমরা যদি চাপ দিই আমরা তাকে চ্যাপ্টা করতে পারি, এরকম তাদের আকারকে পরিবর্তন করতে পারি। বা একটা, যদিও রবারও এক ধরনের কঠিন পদার্থ, কিন্তু ব্যতিক্রম, মানে বেশিরভাগ কঠিন পদার্থের ক্ষেত্রেই আমরা সহজে তার আকার আয়তন এরকম সংনমিত করতে পারি না। তাই জেনারেল বৈশিষ্ট্য ধরা হয় যে কঠিন পদার্থ অসংনম্য। আর একটু ভালোভাবে বোঝা যাক যে আমি যদি এই জারের মধ্যে একটা গ্যাস নিই এবং সেখানে একটা পিস্টন থাকে এবং তাকে উপর থেকে যদি আমরা চাপ দিই, চাপ দিতে থাকি, তাহলে এরকম গ্যাসটা সংকুচিত হতে পারে, গ্যাসের আয়তনটা কমে যেতে পারে। এটা পসিবল তো গ্যাসের ক্ষেত্রে। তাই আমরা বলবো যে গ্যাস সংনম্য। কিন্তু কঠিন পদার্থের ক্ষেত্রে এরকম একটা খুব হার্ড একটা বোর্ড, একটা মার্কার, এদেরকে সংনমিত করা কি এত সহজ? করতে গেলে ভয়ানক জিনিস হবে, ফেটে ফুটে চলে যাবে, যেগুলো হয় বিভিন্ন ফ্যাক্টরিতে করা হয় ওখানে কঠিন পদার্থকে বা গার্বেজ জিনিসগুলোকে করা হয়। কিন্তু জেনারেলি তাদের ধর্ম এটা নয় যে তারা এরকম সুন্দরভাবে সংনমিত হয়ে যাবে উপর থেকে চাপ দিলে বা পাশ থেকে চাপ দিলে। কঠিন পদার্থকে এত সহজে সংনমিত করা যায় না, তাই কঠিন পদার্থ অসংনম্য হয় এবং খুব দৃঢ় হয়।
এর কারণ হচ্ছে কঠিন পদার্থের ঘনত্ব খুব বেশি। কীরকম? এই যে কঠিন পদার্থের অণুপরমাণুগুলো খুব ঘন সন্নিবিষ্টভাবে থাকে। স্বাভাবিক, আমরা দেখেছি কঠিন পদার্থের অণুপরমাণুগুলোর মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বল খুব বেশি হয়, সেজন্য এরা খুব কাছাকাছি থাকে, এরকম পরপর খুব ঘন সন্নিবিষ্টভাবে কঠিন পদার্থের অণুপরমাণুগুলো থাকে, এজন্য এদের ঘনত্বটা বেশি হয়। আমরা কি জানি ঘনত্ব বা ডেন্সিটি মানে ভর বাই আয়তন, মানে এই একই আয়তনের মধ্যে অনেক একটা নির্দিষ্ট আয়তন বা এই অংশেরই একটা ছোট্ট আয়তনকে যদি আমি ধরে নিই, তার মধ্যে অনেক বেশি পরিমাণ অণুপরমাণু থাকে সমপরিমাণ আয়তনের একটা গ্যাস বা তরল থেকে অনেক বেশি থাকে। ফলে সম্মিলিত এই আয়তনে একটা কঠিন পদার্থের ক্ষেত্রে যা ভর, একই পরিমাণ আয়তনে একটা তরল বা গ্যাসে এই তিন চারটা অণুর ভর অনেক কম। তাই ভর যত কম ঘনত্ব তত কম, আর ভর যত বেশি একই পরিমাণ আয়তনে একই পরিমাণ আয়তনে ভর যত বেশি ঘনত্ব ভর যত বেশি ঘনত্বও তত বেশি। সুতরাং কঠিন বা তরল অপেক্ষা তরল বা গ্যাসীয় পদার্থ অপেক্ষা কঠিন পদার্থের ঘনত্ব অনেক বেশি হয়। এর অর্থ কি, যে এই একই পরিমাণ আয়তনে একটা তরল বা গ্যাসের তুলনায়, বা ধরলাম এটা ধরি, এই সমপরিমাণ একটা গ্যাসের ক্ষেত্রে যেটুকু ঘনত্ব, এই সমপরিমাণ আমি যদি একটা কঠিন পদার্থ নিই তাতে ঘনত্ব অনেক বেশি হবে। কেন? কারণ এই একই সেম আয়তনে অনেক বেশি অণু আছে কঠিনের ক্ষেত্রে, অনেক বেশি মানে কি অণুগুলো অনেক কাছাকাছি আছে, ফলে অনেক বেশি হয়ে যাচ্ছে টোটাল পরিমাণটা, ফলে কঠিন পদার্থের ঘনত্বও অনেক বেশি। আর সেজন্য হয় বলেই এই একটা কঠিন পদার্থের শক্তি মানে পাওয়ার পাওয়ারটা অনেক বেশি হয় একটা গ্যাসের থেকে। সেজন্য একে অত সহজে চাপ দিলে সংকুচিত হবে না, অত সহজে একে সংনমিত করা যায় না যত সহজে একটা গ্যাসকে করা যায়। সেজন্য কঠিন পদার্থের ঘনত্ব বেশি হয়, আর ঘনত্ব বেশি হয় বলেই এ দৃঢ় সংনম্য হয়। অবশ্যই আরেকটা রিলেটেড পয়েন্ট হচ্ছে আকর্ষণ বল। স্বাভাবিকভাবেই এত কাছাকাছি এরা থাকে কি করে? কারণ কঠিন পদার্থের অণুপরমাণুগুলোর মধ্যে আকর্ষণ বল খুব বেশি হয়, তাই এরা এত ঘন সন্নিবিষ্টভাবে থাকতে পারে। তাই কঠিন পদার্থের আন্তরাণবিক আকর্ষণ বল অনেক বেশি তরল বা গ্যাসের তুলনায়। এগুলো হলো কঠিন পদার্থের বৈশিষ্ট্য।